আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম নেত্রকোনা জেলায় মোহনগঞ্জ উপজেলায়। তো এখানে দেখতে পাচ্ছেন বড় একটা জঙ্গল, তো এখানে শিয়াল আছে। তো আজকে আপনাদের শিয়াল দেখাবো। তো যাব আমি জঙ্গলের ভিতরে, তো দেখি আপনাদের ভাগ্যে কি আছে, শিয়াল দেখতে পাই কিনা। তো সবাই আমার সাথে থাকুন। তো আস্তে আস্তে যাওয়া লাগবে, কেননা শিয়ালের শব্দ টের পেলে চলে যাবে। দেখেন কি অবস্থা, বড় বড় বাঁশ গাছ, কথা আস্তে আস্তে বলা লাগবে। দেখেন জঙ্গল, প্রচুর পরিমাণে গাছ, তো আস্তে আস্তে যাওয়া লাগবে। রাত হলে অনেক শিয়াল ডাকে, অনেক। তো আপনাদের রাতের ভিডিও দেখাবো শিয়াল যেই সময় ডাকে। দেখেন জঙ্গলের অবস্থা। তো আপনাদের কপাল ভালো থাকলে শিয়াল দেখতে পারি, সবাই আপনাদের কপাল অনুযায়ী। তো যদি সামনে শিয়াল বাজে তো আপনাদের দেখাবো। দেখেন জঙ্গলের অবস্থাটা কেমন। তো আমি একলা আসলাম, আস্তে আস্তে যাইতেছি। দেখেন চতুর সাইডটা দেখেন জঙ্গলে ভরা, দেখছেন? দেখতে পাইতেছি না। একটা সামনে একটা গর্ত দেখা যাইতেছে, এই যে দেখেন, এই যে এইটার ভিতরে শিয়াল ঢুকছে। এই দেখেন একটা গর্ত, দেখেন গর্তটা, এই যে গর্ত দেখছেন? এইটার ভিতরে শিয়াল মনে হয় পায়খানা করছে, হাগু দিছে। তো এরকম অনেকগুলা গর্ত আছে। এই যে এই সামনে যে জঙ্গলটা দেখছেন, এইটার ওই যে পিছনে শিয়াল থাকে, ওই জায়গায় একটা গর্ত আছে, ওই জায়গা থাকে। দেখেন আর একটু দেখাই, তো দেখেন এই যে দেখেন, দেখছেন কিরকম গর্ত বানাইছে, এরকম অনেক গর্ত আছে। তো সেইটা আপনাদের দেখাও। এই যে জঙ্গল, ওই জায়গায় এদিকে ঢোকা যাবে না, এই জায়গাটা ভালো না, তার কারণে ঢুকবো না। তো দেখেন শিয়াল আমরা দেখতে পারলাম না। তো সবাই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের রাতে দেখাতে চেষ্টা করব শিয়ালগুলোকে, রাতে ভালো দেখায়। তো আমরা এখন চলে যাব। এই যে দেখেন, এই যে একটা গর্ত করছে, এরকম অনেক গর্ত আছে। এই যে দেখেন, এই যে গর্ত, সব জায়গায় গর্ত করছে।